আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব যে কোন কোন বিষয় নতুন করে যুক্ত হয়েছে এবং কোন কোন বিষয় বাদ গিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলি যে এর আগে আমাদের মোট ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বই ছিল দশটি, মনে রাখতে হবে মোট দশটি বই ছিল। এবারেও কিন্তু দশটি বই আছে, কিন্তু এর মধ্যে থেকে বিষয়গুলো কি কি বাদ হয়েছে আর নতুন যুক্ত হয়েছে সেগুলো আমি বলি। এর আগে বাংলা ছিল মোট এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি, এখন কিন্তু বাংলা প্রথম পত্র একটি, দ্বিতীয় পত্র একটি, এটি দেওয়া হয়েছে। ওকে, তার মানে এটা হচ্ছে দুইটা হয়ে গেছে। এবং ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে একটি ছিল, হয়েছে প্রথম পত্র আলাদা, দ্বিতীয় পত্র আলাদা। ওকে, এইভাবে হয়েছে। আর গণিত এখানে একটা একটাই আছে, বিজ্ঞান একটা, এটা ঠিক আছে। বিজ্ঞান অবশ্য পাঠ ছিল দুইটি, সেই দুইটি পাঠের বদলে এখন একটি পাঠ করা হয়েছে। এবং বাংলাদেশে বিশ্ব পরিচয় এটা আগে ছিল, এই যে গত শিক্ষাবর্ষে যেটি সেটি ছিল না। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা নতুন করে এসছে, আগে ডিজিটাল প্রযুক্তি নামে ছিল, এখন এসছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা। আর ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটা, এটা ছিল আগে। ইসলাম ও নৈতিক শিক্ষা ছিল, সেটি বাদ হয়ে গেছে। ওকে, আর পরবর্তীতে এখানে আছে আরবি সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, জীবনমুখী, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারুকলা, সঙ্গীত, যে কোনো একটি, এইগুলো ছিল। এটা নতুন যুক্ত হয়েছে। এর আগে যে কৃষি শিক্ষা ছিল, জীবন কর্মমুখী আলাদা আলাদা সাবজেক্ট ছিল, শিল্প ও সংস্কৃতি এগুলো আলাদা সাবজেক্ট ছিল, সবগুলো বাদ হয়ে এখানে এখন যে কোনো একটা নিতে পারবে এইরকম একটি বিষয় করা হয়েছে। যেমন আমাদের মধ্যে মধ্যে থাকতে পারে যে যে কৃষি শিক্ষা, এটি থাকতে পারে, আবার জীবন ও কর্মমুখী থাকতে পারে, অনেকে আছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যও নিতে পারে, যে কোনো একটি। এখন এটা এরকম করা হয়েছে, যে কোনো একটি নিতে পারবে। চারু ও কারুকলাও আছে, ওকে, যে কোনো একটি। এটি কিন্তু নম্বর পঞ্চাশ মার্ক, মাথায় রাখতে হবে এটি পঞ্চাশ মার্ক নম্বর। এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটিতে কিন্তু পঞ্চাশ নম্বর। আর পাশে একটু আমি বলে দিই যে অ্যাকচুয়ালি পাশেটা কি লেখা আছে, এখানে বরাদ্দকৃত নম্বর ছিল। হ্যাঁ, এই যে বাংলা দ্বিতীয় পত্রতে আছে পঞ্চাশ নম্বর এবং ইংরেজি দ্বিতীয় পত্রতে পঞ্চাশ নম্বর। আগে টোটাল ছিল একশো নম্বর, বাংলা একটা একশো আর ইংরেজি একটা একশো, এরকম ছিল। আর সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, এটা বলতে যে ক্লাস কয়টা হবে সেটা এখানে দেওয়া হয়েছে। এখানে বাংলা প্রথম পত্র সপ্তাহে তিনটি এবং বাংলা দ্বিতীয় পত্র সপ্তাহে দুইটি, মোট পাঁচটি। আর এখানে করা হয়েছে ইংরেজি দুই চারটি এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুইটি, মোট ছয়টি করা হয়েছে। ওকে, আর একই রকম গণিত করা হয়েছে পাঁচটি, বিজ্ঞান পাঁচটি করা হয়েছে এভাবে। এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় করা হয়েছে তিনটি, তথ্য যোগাযোগ করা হয়েছে তিনটি এবং ইসলাম শিক্ষা করা হয়েছে তিনটি।
আর এই যে আরবি ও কৃষি শিক্ষা জীবন ও কর্মমুখী যে কোনো একটি, এটি থেকে করা হয়েছে একটা ক্লাস সপ্তাহে। ওকে, এখন এর পাশেই কিন্তু আর একটা কথা আছে, সেটা হচ্ছে মূল্যায়ন পদ্ধতি। এই মূল্যায়ন পদ্ধতিটা এই সাবজেক্টগুলো এখান থেকে এই টোটাল সাবজেক্টগুলো অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত দশটি সাবজেক্টের মধ্যে ইসলাম শিক্ষা পর্যন্ত লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। এটা অর্ধবার্ষিক এবং বার্ষিক এই দুইটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে নম্বর পরীক্ষায় ফলাফল যুক্ত করা হবে। আর এখানে যে একটি নম্বর দেওয়া হয়েছে পঞ্চাশ, যে কোনো একটি, এটা জীবন কর্মমুখী হতে পারে, কৃষি শিক্ষা হতে পারে, চারু কারুকলা হতে পারে, গার্হস্থ্য বিজ্ঞান হতে পারে, সঙ্গীত হতে পারে, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, যে কোনো একটা হতে পারে। এর মধ্যে থেকে মনে রাখতে হবে এটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। ওকে, এই ধারাবাহিক মূল্যায়নের কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন করা হবে। এটি এটি হচ্ছে শ্রেণীর কাজ দেওয়া হবে, অনুসন্ধানমূলক বা ব্যবহারিক দেওয়া হবে, কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে এবং শ্রেণী অভিজ্ঞা। এখান থেকে মোট পঞ্চাশ মার্কের নম্বরটি ক্যালকুলেশন করা হবে ফলাফলের বহিতে। এই হচ্ছে ছিল মোট দশটি সাবজেক্ট। এবং এখানে শর্টকাট আকারে একটু বলে রাখা ভালো যে এক শিফট স্কুলের জন্য মোট কয়টি পিরিয়ড হবে সেটি বলি একটু শর্টকাট আকারে। রবিবার থেকে বৃহস্পতিবার অর্থাৎ পাঁচ দিন, এই পাঁচ দিন মোট প্রত্যেক দিন ছয়টি করে পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং সপ্তাহে অনুষ্ঠিত হবে মোট তিরিশটি ক্লাস। মনে রাখতে হবে যেখানে ছয় আর পাঁচ, তার মানে পাঁচ ছয় তিরিশটি ক্লাস অনুষ্ঠিত হবে, মনে রাখতে হবে। প্রথম পিরিয়ডে ব্যাপ্তি হবে ষাট মিনিট, অর্থাৎ প্রথমে যে ক্লাসটি শুরু হবে সেটি হবে ষাট মিনিট এবং পরবর্তী পঞ্চাশ মিনিট করে হবে। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশ অর্থাৎ অ্যাসেম্বলি যেটি হবে হচ্ছে পনেরো মিনিট এবং টিফিনের বিরতি হবে পঁয়ত্রিশ মিনিট। আমি এখানে একটি রিকোয়েস্ট করব কর্তৃপক্ষকে যে অবশ্যই এই পঁয়ত্রিশ মিনিটের বদলে পঞ্চাশ থেকে আপনি এক ঘন্টা এটা দিতে পারেন, হ্যাঁ, কেননা এই পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিটের ভিতরে মনে রাখতে হবে এর ভিতরে নামাজ হবে, খাওয়া হবে এবং ফ্রেশ হবে। এই পঁয়ত্রিশ মিনিটের ভিতরে কিন্তু সম্ভব না, এটা একটি বিবেচনায় আনার রিকোয়েস্ট করছি আমি আমার পক্ষ থেকে। মোট সময় আছে ছয় ঘন্টা, তার মানে বিদ্যালয়ে অবস্থান করতে হবে মোট ছয় ঘন্টা। দুই শিফট স্কুলের জন্য ঠিক একই রকম, রবিবার থেকে বৃহস্পতিবার ছয়টি পিরিয়ড অনুষ্ঠিত হবে, পাঁচটি পিরিয়ডে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে, এটা একই আছে। তবে প্রত্যেক প্রথম পিরিয়ড হবে পঁয়তাল্লিশ মিনিট, দ্বিতীয় পিরিয়ড হবে চল্লিশ মিনিট করে, এটা ঠিকই আছে, চল্লিশ মিনিট সমস্যা না। এবারে সমাবেশ হবে দশ মিনিট আর বিরতি হবে পনেরো মিনিট, এটি কিন্তু খুবই নগণ্য হয়ে গেল যে সমাবেশটা ঠিকই আছে, কিন্তু এই যে টিফিনের বিরতিটা পনেরো মিনিট, এটা খুবই নগণ্য হয়ে গেল। এটা চিন্তা ভাবনা করা যায় যে এটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট করা যায় কি না, এটা একটু বিবেচনা আনা যায়, এটাই আমার পক্ষ থেকে রিকোয়েস্ট। আর মোট বিদ্যালয়ে অবস্থান করতে হবে চার ঘন্টা তিরিশ মিনিট। এটি হচ্ছে ছিল মোট যেটা আলোচনা করতেছিলাম সেটা ষষ্ঠ থেকে, মাথায় রাখতে হবে এখানে কি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয় কাঠামো, মোট কয়টা বিষয় সেটি, নম্বর এবং সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করলাম। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।